ও জিসান, মনি তুই এত দৌড়াচ্ছিস কি হয়েছে?
আব্বা তুমি ধরো, বিপদে পড়ে যাবানে। তুমি ধরো ধরো।
আমি আর দৌড়াতে পারছি না জিসান, কি হয়েছে? এত আমি আর দৌড়তে পারছি না, এত পথ দৌড়ানো যায় নাকি? কি হয়েছে কি আইদিনি এত দৌড়াচ্ছিস কা? বিষয়টা বুঝি কয়দিন কি আমি তো বুঝলাম না। এত দৌড়াচ্ছিস, আমি তো দৌড়ে দৌড়ে হাত ধরে গিয়েছি, আমি কেন বসে পড়েছি।
আব্বা আমরা বিরাট বিপদে পড়ে যাবো নে।
আব্বা বিপদে পড়ে যাবেন এটা মানে কি আমি তো বুঝলাম না।
আব্বা আমাদের বাড়ি তাবিজের লোক আসছে। আব্বা আমাদের মসজিদে নামাজ পড়তে ধরে নিয়ে যাবে না তাবিজের লোকে।
আপনি কি লোক হয়েছে তাই তুই পলাচ্ছ? রোজা রমজানের সময় নামাজ পড়তে হবে, নামাজে যেতে হবে, রোজা রাখতে হবে। তাবলিগের লোক তো ওরা দিনের লোক দাওয়াত করে বেড়ায় বাড়ি বাড়ি।
আব্বা আমি বুঝতে পারিনি, আমি নামাজ পড়ে হইতে দোয়ান আসছি।
তাবলিগের লোক তো তোমার হচ্ছে ওরা সুন্দর কথা বলায়, সুন্দর ভাষা শেখায়, কলমা পড়ায়, নামাজ রোজা করতে কয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কিভাবে করলি কিভাবে বেহেশতে পাওয়া যাবে। ওরা প্রতি মসজিদে মসজিদে বিভিন্ন গ্রামে গ্রামে মসজিদে মসজিদে থাকে, ওরা তো ভালো কথা কয়, আমরা শুনেছি। আজকে দুই বাপুই যাবো যে তাবলিগের লোকের সাথে এক কাতারে নামাজ পড়বো। এই দূরে সেদিকে কি তাবলিগের লোক কি বলে, তাবলিগের লোক কি বলে সদিন গিয়ে দেখি।